হায়দ্রাবাদে রাসায়নিক কারখানায় চুল্লি বিস্ফোরণ, 24 ঘন্টার পরেও দাসপুরের কয়েকজনের খোঁজ মেলেনি। উদ্বেগে প্রশাসন, পরিজনদের পাশে Daspur এক বিডিও রয়েছেন।
দিয়ে আজকে আমি সকালে বুঝতে পারলাম যে সেখানে বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হয়ে মানে পুরো মানে ওখানে যতজন ছিল নাকি বীভৎস বিস্ফোরণ হয়েছে এবং হচ্ছে ছাদটা নাকি পড়ে গেছে। পড়ে যেয়ে একজনকে খুঁজে পাওয়া গেছে, মানে তারাপদ টুডুকে, সে আইসিইউতে ভর্তি আছে। আর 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 দুজন তারা ডিউটি এখন অবধি নিখোঁজ, এখন অবধি পাওয়া যাচ্ছে না, তল্লাশির কাজ চলছে, যেটা এখন অবধি খবর। আর একজনের নাইট ডিউটি ছিল, উনি তার তার রুমে চলে গেছে।
চারজনের মধ্যে একজনকে এখনও পাওয়া যাচ্ছে, তাই তো? মানে একজনকে পাওয়া।
না না, দুজনকে আমরা পাচ্ছি, দুজনে কিন্তু ট্রেস পাচ্ছি না।
আচ্ছা।
অবশ্যই সেটা আবার এনাদের বক্তব্য অনুযায়ী, হ্যাঁ, ডিটেলসটা না পেলে আমি কিন্তু ইয়ে করতে পারছি না। সেটা আমার
নমস্কার, সৌমেন মিশ্রের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। সোমবার সকালে তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলার পাশামাইলারামে একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই বিস্ফোরণটি একটি চুল্লি থেকে শুরু হয়। বিস্ফোরণের তীব্রতায় কারখানার একটি বাড়ি ভেঙে পড়ে এবং আগুন ছড়িয়ে পড়ে গোটা চত্বরে। দুর্ঘটনায় বহু শ্রমিকের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন শতাধিক। সোমবার সকাল 8টার শিফটে দুর্ঘটনাটি ঘটেছে। ওই কারখানা Daspur থানার হরিরাজপুরের চারজন কাজ করতেন। তাদের মধ্যে তিনজন ওই সকালের শিফটে কাজে যোগদান করেছিলেন। রাজীব টুডু নাইট শিফটে কাজ সেরে বাসায় ফিরেছিলেন। তিনি বলেন, সকাল 10টায় বাড়ি ফিরেই দুর্ঘটনার খবরটি পাই। জখম হয়েছেন প্রায় 100 জন। কারখানা থেকে একের পর এক মৃতদেহ টেনে বার করা হচ্ছে। আমাদের আরও যে তিনজন সকালের শিফটে কাজ করছিলেন তাদের মধ্যে তারাপদ টুডুকে একটি হাসপাতালের আইসিইউতে পাওয়া গেলেও অসীম টুডু এবং শ্যামসুন্দর টুডুর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাজীব বলেন, পাশাপাশি 5টি হাসপাতাল মর্গে খোঁজ নিয়েছি, তাদের সন্ধান পাওয়া যায়নি। কারখানার ধ্বংসাবশেষের মধ্যে তারা আটকে রয়েছেন কিনা তা নিয়ে আশঙ্কায় রয়েছেন। ওই ঘটনার খবর পেয়ে হরিরাজপুরে নিখোঁজদের পরিজনদের পাশে যান Daspur এক বিডিও দীপঙ্কর বিশ্বাস। তিনি বলেন,
কি আজকে সকাল কটা, ওই 8টার দিকে আমার কাছে একটা খবর আসে। খবর আসলে যে বলছে যে হায়দ্রাবাদে একটা কারখানাতে একটা ইয়ে ঘটে, বিস্ফোরণ ঘটে এবং বা সেখানে যে চারজনের বাড়ি বলছে বা এই গ্রামে, বুঝতে পারছেন, সে হরিরাজপুরে।
হরিরাজপুরে।
তো আমি ওই বিষয়টা সঙ্গে সঙ্গে আমার এসডিও স্যার এবং ডিএম স্যারকে জানাই। এসডিও স্যার এবং ডিএম স্যার আমাকে মানে যে যে নির্দেশটা দেন যে ডিটেলসটা আগে ওইটা নিতে, ইনফরমেশানটা নিতে, তাদের বাড়ি যেতে, সেই জন্যেই এখানে আসা। আমি এই ডিটেলসটা পেলাম, আমার চারজনের ভিতরে ওই তিনজনের আমি পেলাম আর কি, আধার কার্ড বা ভোটার কার্ড। ওটা নিয়ে এবার আমাদের যেটা প্রশাসনিক স্তরে মানে যেটাকে ইয়ে আর কি, যেখানে যা দরকার আর কি যোগাযোগ করা, সেটা আমরা এক্ষুনি করব।
24 ঘন্টার পরেও দুজনের খোঁজ না মেলায় হরিরাজপুরের পরিজনদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে।
তো খবর পেয়ে সাথে সাথে এলেন, আপনি এলাকার বাসিন্দা এবং আপনাদেরই আত্মীয় স্বজন হয়।
হ্যাঁ,
টোটাল বিষয়টা নিয়ে কী ভাবছেন এবার?
টোটাল বিষয়টা আমি যেটা শুনলাম, কালকে 9:30টার দিকে খবর পেয়েছি।
হুম।
খবরটা সাধারণত ছোট ছেলে, যেটা আমার বন্ধু বিশ্বনাথ টুডু, সেই ছেলেটা আমাকেও বলেনি সাধারণ। তারপর সে হঠাৎ এইখান থেকে কেঁদে কেঁদে ফোন করছে। তারপরে খবর পেয়ে আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, বলছে তাহলে দাঁড়া খুলবা, আমি আরেকজনকে ফোন করছি। তা সে ফোন করেছে আমাকে, তার ওর ইয়াকে জানি ভালো করে, কিন্তু খবর খুব ভালো নয়। বলি এই কী রে? তারপরে সে আমাকে যথারীতি বলছে যে এইরকম বিস্ফোরণ ঘটেছে হায়দ্রাবাদে, যেটা এই কেমিক্যাল ফ্যাক্টরি, যেটা নামটা কি ঠিক বলা যাচ্ছে না। তো সেক্ষেত্রে সে আমরা তো সবাই হতবাক হয়ে গেছি, শালা কেলেঙ্কারি ঘটে গেল। তাহলে আর কোনো খবর পাওয়া যায়নি। একটা ছেলে সাধারণত রাত্রিবেলায় ওর ডিউটি ছিল, সে ওই দিন ডিউটি যায়নি। তখন সেই ফোন করেছে। ফোন করার পরে তারপরে সেই ছেলেটা সঠিক না জানার জন্যে আমাকেও বলেনি।
যাই হোক, এখন প্রশাসনের তরফে খোঁজ চলছে, তাই তো?
এখন প্রশাসন থেকে এখন আমরা বিডিও সাহেবকে সাধারণত খবর দিয়েছিলাম। খবর পেয়ে এই জাস্ট এই 5 মিনিটের মধ্যেই এসছিলেন। এসে যথারীতি আমাদেরকে একটু বিভিন্ন রকম
হুম
বলে গেলেন যে ঠিক আছে, আমি তোমাদের সুসংবাদের ব্যাপারটা ভালো করে জানিয়ে দিব, কি ব্যাপার বৃত্তান্ত সমস্ত ডকুমেন্টস ওনাদের হাতে আমরা তুলে দিলাম।
হুম। ঠিক আছে, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে সুশান্ত টুডু।
আপনার নাম? আপনার স্বামী তো কাজে গেছিলেন, তাই তো?
হ্যাঁ, গেছে।
কতদিন কাজ করতে গেছে?
এই তো সে মাসের 10 তারিখে গেছে। আজকে পেমেন্ট হওয়ার কথা আছে। আজকে তো 1 তারিখ হয়ে।
আপনার স্বামীর নাম?
শ্যামসুন্দর টুডু।
আর আপনার শ্বশুরমশাইও তো গেছেন?
হ্যাঁ।
আপনার কি স্বামী?
হ্যাঁ।
স্বামী আর ছেলে?
হ্যাঁ।
বলুন নামটা।
তারাপদ টুডু আমার স্বামী, ছেলে শ্যামসুন্দর টুডু।
খোঁজ পেয়েছেন দুজনেরই?
দুজনেরই তো খোঁজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কতদিন হলো কাজে গেছিলো?
কতদিন? সে মাসে 12 তারিখে উঠেছে, এই মাসের এই তো কদিন হয়েছে, এক মাসও হয়নি।
মানে বাবা পরে গেছে?
একসঙ্গেই গেছে, বাপ বেটা একসঙ্গেই গেছে।
টাকা পাঠিয়েছিল একবারও?
না।
কী কাজ করতো জানেন?
ওই যে বৌমাকে, কাকিমা, ওই যে রাজুর বৌমাকে ডাকো।